আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিমুল হাসান, প্রধান শিক্ষক, খুদিনাথ বালিকা উচ্চ বিদ্যালয়। আমি এখানে 1/10/2020 সালে প্রধান শিক্ষক হিসেবে নিয়োজিত হয়েছি। তো স্কুলটি একটি পলাশ থানার অজপাড়াগাঁয়ে 1981 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো বিদ্যালয়টি প্রথম থেকেই জনাব মফিজউদ্দিন প্রতিষ্ঠাতা, উনি ওনার শ্রম, মেধা এবং আর্থিকভাবে অনেক সহযোগিতার মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন। এই এলাকাটা ছিল একটা গরিব এলাকা, গরিব মানুষ যাতে এখানে বিনা টাকায় লেখাপড়া করতে পারে, এই জন্য উনি প্রতিষ্ঠা করেছিলেন। তো বিদ্যালয়টি এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালোর দিকে আছে। আর অংশগ্রহণ করেছিল 10 জন, তো পাশ করছে তিনজন। থেকে মনিটরিং করছি বা অভিভাবক সমাবেশ করেছি, পরীক্ষার্থীদেরকে আমরা আলাদা ক্লাস করতেছি, পরীক্ষা নিচ্ছি, যাতে ভালো আমরা 100% রেজাল্ট করতে পারি। বিগত 3 বছর আমার রেজাল্ট খুবই ভালো ছিল। 2023 সালে আমার 100% ছিল এবং 24 সালে ছিল 93%, 22 সালে ছিল 83%। আমি একজন ছাত্রছাত্রী বা শিক্ষার্থীকে ভালো মানুষ করার জন্য পিতামাতা শুধু বাচ্চাদেরকে জন্ম দেয়, কিন্তু আসলে আমরা হলো মানুষ গড়ার কারিগর, দায়িত্বটুকু আমাদের সবচেয়ে বেশি। বাচ্চাদেরকে বর্তমান প্রেক্ষাপটে এবং পূর্ব থেকেই লেখাপড়ার পাশাপাশি তাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করা, পাশাপাশি শিক্ষা অর্জন করে একজন ভালো মানুষ হিসেবে নিজকে সমাজে প্রতিষ্ঠা করাই শিক্ষার একমাত্র উদ্দেশ্য। শিক্ষিত হয় এবং ভালো মানুষ হিসেবে হয়। লেখাপড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো একজন ভালো মানুষ হওয়া। তো আমি একজন জেলা অ্যাম্বাসেডর আইসিটি ফর এডুকেশনের। আমি বিগত সময়েও বিভিন্ন স্কুলে আইসিটি নিয়ে কাজ করেছি। আমি স্কুলে আসার পর থেকে আমাদের এখানে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং মাল্টিমিডিয়া ক্লাস হয়। আমাদের ব্যক্তি মালিকানায় একটা ল্যাব দেওয়া হয়েছে, এখানে 12টি কম্পিউটার আছে। প্রতি সপ্তাহে 2 দিন বাচ্চাদেরকে আমরা ওই ডিজিটাল ল্যাবে নিয়ে এদেরকে বিভিন্ন প্রোগ্রাম শেখাই। আমিও এই বিষয়টা চেষ্টা করি এবং অন্যান্য শিক্ষকদেরকেও ডিজিটালাইজ করার জন্য বাচ্চাদেরকে বলি। এছাড়াও আমার অনেক শিক্ষক আছে, তারা অনলাইনে ক্লাস করে এবং ডিজিটাল বাংলাদেশে ডিজিটালটা আমরা 100% না করতে পারলেও সর্বোচ্চ চেষ্টা করছি যে এটা প্রতিফলন করার জন্য এবং আলহামদুলিল্লাহ আরো ভালো হবে ইনশাল্লাহ। প্রশ্ন করছেন যে আসলে এটা একটা হলো একটা বিষয় আছে যে আসক্তি। আসলে আমরা আইসিটি শিখবো কিন্তু আসক্ত হওয়া যাবে না। বাচ্চাদের হাতে মোবাইলটা তখনই দেওয়া হয়েছিল যখন করোনা ভাইরাস, করোনা আক্রান্ত হয়েছিল, তখন তাদেরকে বলা হয়েছিল। কিন্তু আসলে এক পর্যায়ে দেখা গেছে যে যারা নাকি আসলে এটার প্রতি আসক্ত হয়ে গেছে, গেমস, বিভিন্ন ফ্রি ফায়ার খেলার দিকে, তারা কিন্তু এটা ক্ষতিকারক দিক। কিন্তু আসলে ডিজিটালটাকে ব্যবহার করতে হবে, কিন্তু এটাতে আসক্ত হওয়া যাবে না। হ্যাঁ, ছোট বাচ্চারাও এটা আসক্ত হয়। আমরাও কোমলমতি শিক্ষার্থীদেরকে বলি যে তোমরা মোবাইল থেকে দূরে থাকবা, প্রয়োজন হলে মোবাইল ব্যবহার করবা। কোমলমতি শিক্ষার্থীদেরকে বিপথগামীও করে। করার জন্য আমাদের স্কুলে একটা মাদক কমিটি, মাদক প্রতিরোধ কমিটি আছে এবং এটা আমাদেরকে ওই যে উপজেলা পর্যায় থেকে মোটিভেশন, মনিটরিং করা হয়। আমরা মাদক সম্পর্কে ক্লাসেও বলি এবং বাচ্চাদেরকে তো অবশ্যই বলি। এবং এ বিষয়ে আমরা বিভিন্ন ওকেশনে বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করি মাদকের কুফল সম্পর্কে। আসলে যেটা বলছেন খুব সত্য কথা যে আসলে আমি এখানে এসে দেখলাম যে অনেক বাল্য বিবাহটা প্রকট আকার ছিল, কিন্তু আমরা অভিভাবক ডেকে এখানে প্রোগ্রাম করে এদেরকে বুঝিয়েছি যে আমি এখানে প্রতিষ্ঠা করে আসছি, আগে যা হয়েছে এগুলো আমি শুনবো না, দেখবো না। এখন থেকে আপনাদের ছেলেরা মেয়েরা যারা এই ক্লাস 6 থেকে 10 পর্যন্ত এখানে পড়বে, যদি বিয়ে হয় আমি এখানে রাখবো না। এবং বাল্য বিবাহ সম্পর্কে তাদেরকে সতর্ক করা হয়েছে, শিক্ষকদেরকে বলা হয়েছে আপনারা বাচ্চাদেরকে বলে দিবেন যদি বিবাহ হয় তাহলে আমরা এটা মেনে নেব না এবং তারা ক্লাস করতে পারবে না এবং পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। জি, আপনাকে ধন্যবাদ।